সোনাদিয়া দ্বীপ কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার একটি সুন্দর দ্বীপ। এই দ্বীপটির আয়তন প্রায় নয় বর্গ কিলোমিটার। কক্সবাজার জেলা সদর থেকে প্রায় পনেরো কিলোমিটার উত্তর পশ্চিমে এবং মহেশখালী দ্বীপের দক্ষিণে সোনাদিয়া দ্বীপটি অবস্থিত। একটি খাল দ্বারা এটি মহেশখালী দ্বীপ থেকে বিচ্ছিন্ন হয়েছে। তিন দিক থেকে সমুদ্র সৈকত, সাগরলতায় ঢাকা বালিয়াড়ি, কেয়ানিসিন্দার ঝোপ, ছোট বড় খাল বিশিষ্ট প্যারাবন এবং বিচিত্র প্রজাতির জলাচর পাখি দ্বীপটিকে করেছে অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত। ছোট বড় খাল সমৃদ্ধ এই দ্বীপের আরও একটি নাম প্যারাদ্বীপ। তিন দিকে সমুদ্র ঘেরা এই চরাঞ্চলের বিশেষত্ব হচ্ছে ম্যানগ্রোভ বন এবং দুর্লভ জীববৈচিত্র্য। রৌদ্রোজ্জ্বল দিনে সৈকতে লাল কাঁকড়ার বিচরণ এক অদ্ভুত দৃশ্যের অবতারণা করে। শীতকালে বিপন্ন সামুদ্রিক কাছিমগুলো সাগরলতায় ঢাকা বালিয়াড়িতে ডিম পাড়ার জন্য আসে। সোনাদিয়ার আরও একটি বিশেষত্ব হচ্ছে দক্ষিণ পূর্ব সৈকতের শুটকি পল্লী। সারা বছর ধরে এখানে উৎপাদিত শুটকি পাঠানো হয় দেশের বিভিন্ন বাজারে।
করার সাথে সাথে মাছের গন্ধে পুরো পরিবেশটা মো মো করে উঠছে। গন্ধ দেখে বোঝা যায়।
সোনাদিয়ার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের সেরা উপায় হচ্ছে এখানে ক্যাম্পিং করা। সূর্যোদয় ও সূর্যাস্তের সঙ্গে ভাগ্যগুণে যদি পূর্ণিমা রাত পাওয়া যায়, তাহলে এই ক্যাম্পিং হতে পারে জীবনের সেরা অভিজ্ঞতা। নভেম্বর থেকে মার্চ, অর্থাৎ শীতের শুরু থেকে বসন্তকাল পর্যন্ত সোনাদিয়া ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময়। এই সময়টাতে দ্বীপের পরিবেশ ও আবহাওয়া ভ্রমণের জন্য বেশ অনুকূল থাকে। এছাড়া অতিথি পাখি দেখার একমাত্র উপায় হচ্ছে শীতকালে বেড়াতে আসা। তাছাড়া বোনাস হিসেবে শীত বসন্ত জুড়ে এখানকার স্থানীয় উৎসবগুলো ভ্রমণে অতিরিক্ত আনন্দের সংযোজন ঘটাতে পারে। সোনাদিয়া দ্বীপে যাওয়ার উপায়: ঢাকার কমলাপুর, সায়দাবাদ, কল্যাণপুর ও দেশের যে কোনো স্থান থেকে বাস, ট্রেন বা অন্য কোনো বাহনে করে প্রথমে যেতে হবে কক্সবাজার। এরপর প্রথমে আপনাকে কলাতলী বা লাবণী পয়েন্ট থেকে কক্সবাজারের ছয় নং জেটি ঘাটে আসতে হবে। ওখানে মহেশখালী যাওয়ার জন্য স্পিড বোট পাবেন। ভাড়া প্রতিজন পঁচাত্তর টাকা। মহেশখালী ঘাটে পৌঁছতে সময় লাগবে বারো থেকে পনেরো মিনিট।
মহেশখালী ঘাটে নেমে রিকশা নিয়ে চলে আসবেন গোরকঘাটা বাজারে, ভাড়া বিশ টাকা। এরপর আপনাকে যেতে হবে ঘটিভাঙ্গায়। মহেশখালীর গোরকঘাটা থেকে ঘটিভাঙ্গার দূরত্ব চব্বিশ কিলোমিটার। তিন থেকে চারজন হলে একটা সিএনজি নিয়ে যেতে পারেন ঘটিভাঙ্গা, ভাড়া একশো পঞ্চাশ থেকে সত্তর টাকা। সেখান থেকে আবার ইঞ্জিন চালিত নৌকায় করে সোনাদিয়া দ্বীপে যেতে হয়। ঘটিভাঙ্গা থেকে সোনাদিয়ার পশ্চিম পাড়ার উদ্দেশ্যে দিনে শুধুমাত্র একটি বোট যায়। বোট ছাড়ার সময় জোয়ার ভাটার উপর নির্ভর করে। সাধারণত সকাল দশটা বা এগারোটার দিকে ছাড়ে। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে আপনি পৌঁছে যাবেন সোনাদিয়ায়। ভাড়া প্রতিজন পঁচিশ টাকা। বোট থেকে নেমে কাছেই বন বিভাগের একটি বিল্ডিং রয়েছে, ওখানে রেস্ট নিতে পারেন কিংবা কিছুক্ষণের জন্য বসে আড্ডাও দিতে পারেন পাশের ঝাউবাগানে। এরপর স্থানীয়দের কাছ থেকে জিজ্ঞেস করে চলে যেতে পারেন বিচে। দশ পনেরো মিনিট হাঁটলেই দেখা পাবেন সমুদ্র সৈকতের। স্পিডবোটে সোনাদিয়া দ্বীপ। কক্সবাজার থেকেও সরাসরি স্পিডবোট রিজার্ভ করে সোনাদিয়া দ্বীপে যাওয়ার ব্যবস্থা রয়েছে। সেজন্য নির্ধারিত ভাড়ার চেয়ে অতিরিক্ত টাকা গুনতে হয়। যারা ভ্রমণকে অ্যাডভেঞ্চারময় করতে ভালোবাসেন তারা কিছু বাড়তি খরচ করে কক্সবাজার থেকে সরাসরি স্পিডবোটে করে সোনাদিয়া দ্বীপে যেতে পারেন। থাকা খাওয়ার ব্যবস্থা। পর্যটকদের জন্য এখন এখানে তেমন কোনো হোটেল বা রিসোর্ট গড়ে ওঠেনি, তাই দ্বীপে থাকা খাওয়ার জন্য নির্ভর করতে হয় স্থানীয়দের ঘরবাড়ি বা ক্যাম্পিং এর উপর। আগে থেকে বলে নিলে স্থানীয়রাই তাদের বাড়িতে টাকার বিনিময়ে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেয়। বন বিভাগ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তাদের অফিসেও থাকা যেতে পারে। তবে দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য প্রাণ ভরে উপভোগ করার আদর্শ উপায় হচ্ছে ক্যাম্পিং করা। কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। ক্যাম্পিং এর জন্য সোনাদ্বীপের পশ্চিম পাড়া সবচেয়ে বেশি নিরাপদ। অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়ানোর জন্য দ্বীপের পূর্ব পাড়ায় না যাওয়াই ভালো। ক্যাম্পিং এর প্রয়োজনীয় সরঞ্জাম দ্বীপে পাওয়া যাবে না, তাই তাঁবু, মশারি, প্লাস্টিকের চাদর, ঘুমের ব্যাগ, কম্বল, চাদর, খাবার পানি, লাইট, প্রয়োজনীয় ওষুধ এবং ক্যামেরা আগে থেকেই সঙ্গে করে নিয়ে যেতে হবে। মশা ও পোকামাকড় নিরোধক এবং আগুন নির্বাপক সঙ্গে রাখা ভালো। ক্যাম্পিং এর জায়গা পরিষ্কার রাখা জরুরি। সাঁতার কাটতে যাওয়ার সময় সাগরের অবস্থা ভালোভাবে পর্যালোচনা করে নেওয়া আবশ্যক। এমন কোনো কাজ করা যাবে না যাতে জীব বৈচিত্র্যের ক্ষতি হয়। দ্বীপবাসীদের সঙ্গে সম্পূর্ণ বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখতে হবে।
সোনাদিয়া দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য সবাইকে স্বাগত। সবাইকে অসংখ্য ধন্যবাদ।